আপনাদের এই বাড়ির সন্তান চিত্রনায়ক মাহমুদ কলি।
হ্যাঁ, এরকম পাড়ি এটা এটা
একবারই এটা? আচ্ছা আচ্ছা, কোনটা ঘর কোনটা?
ঘরে গড়িয়ে পিছন দিয়ে আসলে এখন ঘর দুয়ার নাই, জায়গা আছে এমনি।
এখন এখন ঘরদোর নেই
হ্যাঁ,
বাপ দাদারা এখানে থাকতো আগে।
এখানে।
হ্যাঁ, সেটা তো সব এখন ঢাকার বাসিন্দা, বুঝলেন না?
আচ্ছা, আসেন না গ্রামে?
গ্রামে আসে, আমি তো একবার আসছিল, আমি এই সময় আর্মিতে ছিলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন যদি বাড়িতে একটা ঘর উঠে দেয় তাহলে ঘরটা একটা স্মৃতি রইল, তাহলে আসলো মাঝে মাঝে সেটা আসলে একটা ইয়া করলাম, খালি হয়ে গেছে জায়গাটা, এই জন্যে।
আচ্ছা, আমরা বাড়ির ভিতরে ঢুকতেই এখানে একটা ভাইকে পেলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি নাম আপনার?
হারুন।
হারুন।
জি,
আচ্ছা হারুন ভাই, আপনি কি এই এলাকারই?
এই এলাকার,
আচ্ছা, আপনাদের এই এলাকার নাম কি?
এই এলাকার নাম লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর মানে ফেনীর, ফেনী জেলাতে পড়ছে, সোনাগাজীতে পড়ছে।
হ্যাঁ, ফেনী, ফেনী সোনাগাজী। হ্যাঁ জি, সোনাগাজী।
আচ্ছা হারুন ভাই, আপনাদের এই বাড়ির সন্তান চিত্রনায়ক মাহমুদ কলি, একবারই এটা?
হ্যাঁ, এরকম পাড়ি এটা এটা
আচ্ছা আচ্ছা, কোনটা ঘর কোনটা?
ঘরে গড়িয়ে পিছন দিয়ে আসলে এখন ঘর দুয়ার নাই, জায়গা আছে এমনি।
এখন এখন ঘরদোর নেই।
হ্যাঁ, জায়গা হয়েছে।
আর এই বাড়ির নাম কি?
এই বাড়ির নাম হলো বড় ডাক্তার গো ভাই, বজল ডাক্তার গো ভাই।
বড় বজল ডাক্তারদের বাড়ি।
জি, নাম করা বাড়ি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা চলেন আমরা চিত্রনায়ক মাহমুদ কলির পৈতৃক ভিটাটা দেখি কোন জায়গায়।
এই বিডে গড়িয়ানের কাছে
আচ্ছা আচ্ছা, আসে না আমাদের অভিনেতা মাহমুদ কলি?
হুম, আসে না, না আসে না।
আসে না? ও
আগে তো বছর বছর আইতো, আমরা সময় ছোটো আসছিলাম, আমরা বুঝেছে হইতে আই আর দেইনি, আর দেখিনি।
আচ্ছা, দেননি। আচ্ছা আচ্ছা,
এই এরকম জায়গা ইয়ে
ও আমরা হারুন ভাইয়ের কাছে আসি। এটাই?
এইটা এত জায়গা আছিল ইয়ে।
আচ্ছা আচ্ছা, এটাই মাহমুদ কলি ভাইদের বাড়ি
হ্যাঁ, আর মনে করেন বাগিচা টাগিচা সেখানে হলো হিসাইটে বাগিচা ওখানে
এই সাইডে? ও আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখলাম হারুন ভাই যেটা বলল মাহমুদ কলি, হুম,
মোটামুটি ইয়া করে আছে, জায়গা আছে বাইরে। আর এটা মেন বিট হইলো এটা, এটা
মেন ভিটা এটা। আর এই যে পাশে যে ঘরগুলো দেখছি এগুলো কাদের ঘর?
এটা হেরে ইয়া স্বাস্থ্য ভাই একটু আর বাড়ি।
চাচাতো ভাই চাচাতো ভাইদের বাড়ি।
হ্যাঁ জি,
আর এখানে ছিল তার বাবার পৈতৃক বাড়ি এই জায়গাতে, মানে সামনে।
হ্যাঁ এটাই।
এটা বজল ডাক্তার বড়
হ্যাঁ, বজর ডাক্তার, বজর ডাক্তার মেন ডাক্তার হইলো এর বাপ, এর বাপ আছিল।
বাপ না?
এই যে আমরা দেখলাম বিশাল একটা বাড়ি।
হুম
এই বাড়িটা হচ্ছে, আমরা তো জানি, সকলেই জানি যে এখন কিন্তু শুধু একজনের বাড়ি হয় না, কারণ এর চাচাতো জ্যাঠা তাদের সব
না, একজনের বাড়িতে স্বাস্থ্য আছে, জাট্টু আছে, মনে করেন হেরগো মিলাইয়া বড় গল গাড়ি হেতেরা তো মনে করেন দেশে আইয়ে না, আইলে না মনে করেন তত্ত্বাবধান থাকতো, গদুয়ার করতো, তারপরে না হইতো আইয়ে না গদুয়ার করি আর কি।
মিলে। আচ্ছা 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 আচ্ছা। আপনার রিস্তায় কি হয় আপনার?
আন্ডা এনে স্বাস্থ্য একটু হেরি বাইর লোকের।
তাই না?
হুম আন্ডা তো সেই সময় হেতারা যে সময় গেছো গো সেই সময় আন্ডা ঘুমা ঘুমা আন্ডা দেই না।
তাই তো দেখেন নাই, সিনেমা তো দেখছেন?
হ্যাঁ না, সিনেমা তো দেখছি, সিনেমাতে কি আর হেচা সিনন জানি কি সিনেমাতে কি আর হেচা সিনন জানি।
তাই? আচ্ছা, আমরা দেখলাম। আর আমরা একটু ভিতর দিকে যাই, যেহেতু তার রিলেটিভ এখানে কেউ আছে কিনা আমরা একটু খোঁজ করব। আসসালামু আলাইকুম। আচ্ছা আঙ্কেল, ভালো আছেন আপনি?
আছি, ভালো আছি।
আঙ্কেল, আপনি কি এই বাড়িরই সন্তান?
জি
আচ্ছা, আমরা জানতে পারছি যে এই বাড়িতে আমাদের একজন গুণী বিখ্যাত অভিনেতা মাহমুদ কলি, তাদের বাড়ি নাকি এখানেই?
জি, বাড়ি এটা, তারপরে জায়গা এটা।
কোনটা বাড়ি? ও বাড়ি, বাড়ি হলুদটা
না, এই সাইডে।
এই সাইডে?
হ্যাঁ,
ও মানে কি ঘর নাই কোনো?
না ঘর নাই, শুধু জায়গা আছে।
ও আচ্ছা আচ্ছা। তো কি হয় আপনার রিস্তায়, কি হন আপনি?
আমি হইল আমার স্বাস্থ্য ভাই, জি আপন স্বাস্থ্য ভাই।
চাচাতো ভাই, আপন চাচাতো ভাই। আচ্ছা আচ্ছা, তাহলে কি নাম আপনার?
আমার নাম সাহারিয়া।
শাহরিয়া।
জি,
আচ্ছা, শাহরিয়া আঙ্কেলের সাথে আমরা কথা বলছি। সর্বশেষ তিনি কবে আসছিলেন?
উনি আসছিলেন মনে হয় পাঁচ ছয় বছর আগে।
পাঁচ ছয় বছর আগে। আচ্ছা, এখন তো তিনি ফিল্ম করেন না, ব্যবসা করেন।
না,
আর আমরা তো জানি তার বাবা তিনি জজ ছিলেন, জজ সাহেব ছিলেন।
হ্যাঁ,
আর আপনার বাবা কি ছিলেন?
ডাক্তার বজলুর রহমান। আর
ডাক্তার বজলুর রহমান। আচ্ছা, আমরা এই অত্র অঞ্চল বলবো কি, একদম ঢাকার থেকে নিয়ে অত্র ফেনী জেলার সবাই কিন্তু এক নামে ডাক্তার বজলুর রহমান সাহেবকে চিনতেন এবং তার নাম ডাক সব জায়গাতে।
জি হ্যাঁ,
আর তারই সুযোগ্য সন্তান শাহরিয়া সাহেব, তিনি আমার সামনে, আমরা তার সাথে কথা বললাম। আর শাহরিয়া আঙ্কেল তিনি হচ্ছেন আমাদের নায়ক, মানে চিত্রনায়ক মাহমুদ কলি তার চাচাতো ভাই। আবার মাহমুদ কলি সাহেবের বড় ভাইয়ের নাম হচ্ছে আজিজুর রহমান বুলি, বুলু না বুলি, বুলি, হ্যাঁ।
বলো বলি
তো আর আরেকটা ভাইয়ের নাম আছে অলি, হ্যাঁ।
কলি, হ্যাঁ
মাহমুদ কলি, মাহমুদ অলি।
অলি।
হ্যাঁ, তো এই হচ্ছে তাদের পৈতৃক ভিটা, মানে এখানে তারা বাড়ি করেননি, তবে এটাই হলো দাদার বাড়ি। আর আমার হাতের ডান দিকে যে বাড়িটা আমরা দেখছি এগুলো হচ্ছে তারই আপন চাচার বাড়ি, ডক্টর বজলুর রহমান সাহেবের বাড়ি এটা। আর আমি কথা বলছি তারই সুযোগ্য সন্তান ডক্টর বজলুর রহমান সাহেবের ছেলে শাহরিয়ার আঙ্কেলের সাথে। তো আঙ্কেল, আমরা একটু একটু সামনে গিয়ে কথা বলি, এখানে একটু রোদ।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এখানে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব।
বাপ দাদারা এখানে থাকতো আগে।
এখানে
হ্যাঁ, এটা তো সব এখন ঢাকার বাসিন্দা, বুঝলেন না? এখন তাদের জায়গা আছে এখানে, তাদের বিড়াল এইটা।
এটা ভিটা।
হুম,
Bangladesh এর গুণী ব্যক্তিদের মধ্যে মরহুম শ্রদ্ধেয় আজিজুর রহমান বুলি সাহেব এবং
হ্যাঁ বুলি। তারপরে এখানে সেটা তিন ভাই, হুম, আজিজুর রহমান বুলু, মোহাম্মদ কলি আর অলি।
তিন ভাই
এটা হ্যাঁ, মোহাম্মদ অলি, কলি আর অলি বুলু, তিন ভাই।
মাহমুদ আলী। হ্যাঁ, আপনার কাছে আমার জানার আছে যে মাহমুদ কলি
হ্যাঁ,
এক সময়ের জনপ্রিয় একজন অভিনেতা এবং তার বড় ভাই আজিজুর রহমান বুলি, আমরা জানি তিনি চিত্র পরিচালক ছিলেন।
অভিনেতা, হ্যাঁ হ্যাঁ, পরিচালক। হ্যাঁ,
যখন আজিজুর রহমান বুলি সরি মাহমুদ কলি, তার কি জন্ম এখানেই, জন্মস্থান
জন্ম ঢাকাতে হয়েছে।
ঢাকাতে হয়েছে?
হ্যাঁ, ঢাকা।
মানে এটা পৈতৃক বাড়ি
এইটা হইলো তার দাদা যারা ছিল আগে।
দাদা। আচ্ছা,
হ্যাঁ
এই যে আমরা দেখলাম আমাদের শ্রদ্ধেয় মুরব্বী তিনি বললেন যে এটা দাদাদের জায়গা ছিল এবং কোনো এক সময় ঘর ছিল এখানে, ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে ঘর আছে। এইগুলো হইলো হেতাকে জায়গা, এই সব এইটা আছে না, তাহলে তাদের জায়গা।
আচ্ছা, তো আপনাদের তো রিশতায় ভাই হয় মাহমুদ কলি, চাচাতো।
হ্যাঁ, আমরা স্বাস্থ্য হ্যাঁ স্বাস্থ্য হয়।
তো বলেন না যে এখানে সবারই তো ঘর দুয়ার আছে, তারা ঘর করে না কেন?
হেরা ধরেন আসে না এখানে।
না, তারপর তো এটা পৈতৃক বাড়ি, এই যে আমরা আসলাম।
হ্যাঁ, এই মাঝে মাঝে আসে আসে যে একবার কইছে যে ঘর করবে, একটা ঘর করবে, তারপরে ইয়া করবে, আসিয়া তারা রেজিস্ট্রেশন করবে, তারপরে ঘর একটা করবে, এটাই করছে, এটা এতটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এতটুকুই বলছে। আচ্ছা আচ্ছা,
তো ওই মাঝে মাঝে আসে। এই গত এই রমজানে আসিল।
গত রমজানে
হ্যাঁ, তার স্বাস্থ্য ভাই আসছিল, ওই আর কাকা ওই সেটা আমেরিকা থাকে।
আচ্ছা আচ্ছা।
তো হেরো আই করলে যেন একটা ঘর একটা করে দিতে। তো এই বুলুর মেয়ে একটা বিয়ে দিছে না পালে সোনাগাজী, তো মাঝে মাঝে আইতো আর কি।
আর মাহমুদ কলি তিনি
উনি আসতো।
উনি আসতো।
হ্যাঁ,
বয়সে বড় না ছোট আপনার?
আমরা সমানে এক সমান।
ও, মাহমুদ কলি সাহেব মানে নায়ক সাহেব আর আপনি সমান বয়সী?
হ্যাঁ, সমান বয়সী।
আচ্ছা, সমান বয়সী। তাহলে যদি একটু ছোট্ট করে জানতে চাই, আপনার ভাই তো একজন জনপ্রিয় একজন অভিনেতা এখনো আছেন, একসময় ছিলেন, তো আপনার ভাই, আপনারা তো সমবয়সী নাকি?
হুম, জি সমান।
তো মাহমুদ কলি সাহেবের সিনেমা মানে ফিল্ম আপনি কি দেখছেন?
দেখছি, আমি দেখছি Love in Singapore।
কোনটা দেখছেন? Love in Singapore, ও সময় তো আমরা ছোট একদম, আমরা তো কিছুই বুঝি না, অনেক আগের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আগে।
আর মানে বর্ষাকালে কি আপনিও এরকম মানে নাচ টাচ দিতে পারতেন নাকি? আপনার ভাই যে নাচে সুন্দর নাচছিল এক সময়।
না, আমি তো না না আমি আমি তো ওই আর্মিতেই ছিলাম।
আচ্ছা আচ্ছা। এই যে আমরা শুনলাম এবং স্মৃতিচারণ করলো আমাদের নায়ক সাহেবের আপন চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই না চাচাতো ভাই?
হুম, স্বাস্থ্য ভাই।
চাচাতো ভাই, তার সিনেমা। তারা বয়সে সম্ভবত সমবয়সী না আপনারা?
হ্যাঁ, আমরা সমবয়সী।
সমবয়সী। তো মাহমুদ কলি সাহেবের অভিনীত সিনেমা তিনি স্মৃতিচারণ করলেন, আর তিনি দেখাইলেন যে এই তো হচ্ছে তার পৈতৃক মানে দাদার ভিটা।
হ্যাঁ, এরা এখানে আবার
হুম।
হেরা স্বাস্থ্য আরও আছে।
আচ্ছা আচ্ছা
এ চাচা নুরু কাকা আছে, আবু কাকা আছে, হের বাপ বড় আছিল আর কি।
আচ্ছা আচ্ছা। ও
হ্যাঁ, ওটা তো এটা।
যাক, আমরা অনেক বড় বাড়ি দেখলাম।
হ্যাঁ, এটা হইলো আমাদের।
এটা আপনাদের বাড়ি না?
হ্যাঁ, এই ধরেন এইখান থেকে
হুম।
আমরা বাড়ির নাম হলো বড় ডাক্তার বাড়ি, আর বাপের নামের উপরে।
আচ্ছা। ও, আপনার বাবা ডাক্তার ছিলেন?
হুম, একদম আপনার ঢাকার সায়দাবাদ থেকে আপনার চিটাগাং থেকে যেখানে যে করবেন ডাক্তার বজলুর রহমানের বাড়ির দরজা দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা।
এই হইতে এগুলো হইলে আমরা আমাদের।
আপনাদের
আর এটা হইলে আর ডাক্তার।
এটা আপনাদের জ্যাঠাদের?
হ্যাঁ, হ্যাঁ, ঢাকা,
আচ্ছা, এরা ওনারাও ঢাকা থাকে?
ঢাকা। তো এরা ফেনীতে আছে।
ফেনীতে ওনারা আছে।
হ্যাঁ, এরা ফেনী থাকে। আর আর এটা দেখছেন যেন সেও ঢাকা থাকে।
হ্যাঁ, উনিও ঢাকা থাকে, আপনাদেরই ভাই।
হ্যাঁ হ্যাঁ
মানে সব ভাইদের বাড়ি ঘর দুয়ার সবই আছে, কিন্তু শুধু মাহমুদ কলি বা আজিজুর রহমান বুলি সাহেবদের বাড়ি তারা করেননি।
হ্যাঁ হ্যাঁ বাড়ি করেন না, এইটাই।
আচ্ছা,
তাদের আবার পুরান বাড়িও আছে।
পুরান বাড়ি
ওই আমরা যে আর সেদিকে এটা জায়গা আছে আর এটা ধরেন এটা ছাড়ি দিয়ে আমরা এখানে আসতে পারি।
এদিকে। আচ্ছা, এই যে এখানে মনে নাম আপনার বাবার নাম না?
হ্যাঁ, এটা হলো আমার বাবার নাম
ডাক্তার বজলুর রহমান, মানে ডাক্তার ডাক্তার বাড়ি।
বজলুর রহমান।
আমরা যখন এখানে আসি তখন সবাই একই কথা বললো যে নায়ক সাহেবদের কথা বললে কিন্তু কেউ চিনব না, মাহমুদ কলির বাড়ি বললে কেউ চিনব না, আপনাকে বলতে হবে বজলুর রহমান ডাক্তার বাড়ি।
হুম হুম চিনবে না,
হ্যাঁ, আজকে এটা না এটা এই পাইলাম যে আসলে শেকড়ের টানে আসতে হয়, তা না হলে কিন্তু গ্রামমুখী যদি কেউ না হয় তাদের কিন্তু নাম থাকে না।
ডাক্তার বজলুর রহমানের বাড়ি।
এই যে আপনার বাবার, আমরা তো এখানে প্রায় ফেনীর থেকে এখানে আসার সময় অনেক জায়গাতে জিজ্ঞাসা করছি, কিন্তু কেউ কিন্তু ওই বলতে পারেনি।
হ্যাঁ, বলতে পারে না।
তারপরে বলছে ডাক্তার, যেহেতু আমার একটু জানা ছিল বিধায় আমি বলতে পারছি হ্যাঁ ডাক্তার বাড়ি। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সময় আমাকে দিলেন এবং স্মৃতিচারণ করলেন এবং আপনার ভাইদের সম্পর্কে বললেন।
হুম,
আপনি ভালো থাকবেন।
ইনশাল্লাহ দোয়া করবেন। এটাই কথা হলো, তারা যদি একটা ঘর করে দিয়ে সুন্দর কিলা আসলে আসলে একটা জিনিস ইয়া থাকলো, বুঝলেন?
হুম হুম।
তো এই জায়গাটা খালি হয়ে রয়েছে, দেখলাম মাড়ি চলে যাওয়ার ইয়া যাওয়ার একটা ঘর করে দিলে সুন্দর আসলো, হিজাদের একটা একটা ইয়া রইল, দক্ষতা রইল না।
আচ্ছা, জি।
একজন জিজ্ঞেস করলেও তো মোহাম্মদ কলির বাড়ি, লেদু কাকার বাড়ি, আর কাকার নাম তাদের তাদের ঘর একটা রইল, একটা স্মৃতি রইল বাড়িটা
কাকা, ও মানে লেদু কাকা হচ্ছে মানে মাহমুদ কলির বাবা।
আমার। হ্যাঁ, মোহাম্মদ কলির বাবা।
আচ্ছা আচ্ছা, আমরা আশাবাদী। এই যে আক্ষেপের সুরে শাহরিয়ার আঙ্কেল বলল যে সবাই জিজ্ঞাসা করে যে ওদের ঘর করে না কেন।
হ্যাঁ, হুম,
আমরা এই তথ্যচিত্রের মাধ্যমে আমরা বিনীতভাবে অনুরোধ করব আমাদের নায়ক সাহেব মাহমুদ কলি সাহেবকে যে আপনি আপনার পৈতৃক ভিটায় একটা ঘর করেন যেন আমরাও আসতে পারি। আমরা এতটুকুই বলবো যে মাহমুদ কলি সাহেব, আপনি যদি আমাদের এই তথ্যচিত্র দেখেন তাহলে অবশ্যই আপনি আপনার পৈতৃক ভিটায় কিছু একটা করবেন, কারণ আপনার ভাইয়ের কিন্তু আক্ষেপ বেশ কয়েকবার বললো, কারণ উনি কি নাকি জিজ্ঞাসা করে না।
জি।
সবাই জিজ্ঞেস করে ইয়া ঘর একটা ঘর করে দিলে তাহলে একটা সাহেব মানুষ হাসি, খালি জায়গা পড়ে দিয়েছেন, এই জন্যে।
যে ঘর। আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখলাম যে খালি জায়গা, একদম
হ্যাঁ, জায়গাটা হ্যাঁ স্মৃতি থাকলো।
বাপের ভিটা পড়ে রয়েছে এখানে, স্মৃতি থাকলো। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আমরা দেখলাম মাহমুদ কলি সাহেবের পৈতৃক ভিটা এবং তার রিলেটিভদের বাড়িঘর। আর আক্ষেপের সুরে ডাক্তার বজলুর রহমান সাহেবের ছেলে শাহরিয়ার তিনি বললেন যে সকলের ঘর আছে, অনেক কিছুই আছে, কিন্তু মাহমুদ কলি সাহেবদের তারা জমি আছে কিন্তু তারা ঘর করেননি। এটাই আক্ষেপ। এবং এই যে আমরা যে পুকুরটা দেখছি, আর সত্যি বলতে শাহরিয়ার তিনি শাহরিয়ার আঙ্কেল শাহরিয়ার আঙ্কেল তিনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ, হ্যাঁ, তাকে আমরা বেশি বিরক্ত করলাম না। হ্যাঁ, তারপর তিনি দেখাই দিল যে এই পুকুর তাদের, মানে তাদের বংশের সবার মিলিতভাবে, এবং সামনে একটা মসজিদ, সব কিছুই তিনি দেখাইলেন, বললেন। তো আজকে আমাদের যেতে হবে এই পর্যন্ত। চিত্রনায়ক মাহমুদ কলি তার পৈতৃক বাড়ি আমরা দেখানোর চেষ্টা করলাম।